Welcome to WB exam guide. Primary TET 2024-এর প্রস্তুতি পূর্বে আজকে যে বাংলার ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা তোমরা ওয়ান স্ক্রিন দেখতেই পাচ্ছ। সেটা হচ্ছে somo uchharit ভিন্নার্থক শব্দ। এই যে somo uchharit ভিন্নার্থক শব্দ, এটার মানে কি? অর্থাৎ এমন কিছু শব্দ রয়েছে যেগুলোর উচ্চারণ, যেগুলোর প্রোনাউন্সিয়েশন একই রকম কিন্তু তার অর্থ আলাদা, সেগুলোকে আমরা বলবো somo uchharit ভিন্নার্থক শব্দ। এই টপিক থেকে বেসিক্যালি এর আগে কিন্তু প্রশ্ন আসেনি, কিন্তু রিসেন্ট যে 2023 সালে তোমাদের পরীক্ষাটা হয়েছে, এখানে কিন্তু এই টপিক থেকে তোমাদের প্রশ্ন এসেছিল। তাই এই টপিকটা কিন্তু আমাদের এই বছর কিন্তু ভালো করে পড়তে হবে, কারণ এই টপিকটা আমাদের ভেরি ইম্পর্টেন্ট। তো এই প্রশ্নটা এসেছিল তোমাদের 2023 সালে, তাই না? 2023 সালে এসেছিলো। তাই এই টপিকের ওপরেই কিন্তু আজকে আমি তোমাদেরকে ছোট্ট একটা ক্লাস দেব। এবং দেখো, আজকের ক্লাসটা মেনলি যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের মুখস্থর উপরে নির্ভর করতে হবে, কারণ এখানে তো কিছু বোঝার নেই। রেগুলার প্র্যাকটিস এবং মুখস্থ, তুমি যত বেশি মুখস্থ করবে তত কিন্তু তোমার আয়ত্ত বাড়বে। এগুলো ভোকাবুলারি, ঠিক আছে? এখানে বোঝার বা কনসেপ্টের তেমন কিছু নেই, তোমাকে মুখস্থ করতে হবে। কিন্তু কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। তো তোমরা কিন্তু ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে করো। চলো তাহলে, তো তোমরা এই কোশ্চেনটা দেখতেই পাচ্ছ অন স্ক্রিন যে এই প্রশ্নটা তোমাদের 2023 সালে এসেছিলো, তাই না? এটা কিন্তু টেট আমাদের 2023, ঠিক আছে? 2023 সালে টেট পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিল। তো এই প্রশ্নটা কিন্তু কী ছিল? আপন মানে নিজ, আপন মানে দোকান, বান মানে স্বর, বান মানে বন্যা, অর্ঘ্য মানে পূজার উপকরণ, অর্ঘ্য মানে মূল্য, কাঁচা মানে জলে ধুয়ে নেওয়া, আর কাঁচা মানে পলক। তাহলে এই প্রশ্নটা পরীক্ষা এসেছিলো, খুবই সহজ একটা প্রশ্ন, কিন্তু আমরা হয়তো পড়ে যাইনি, সেই জন্য কিন্তু আমরা অনেকেই ভুল করে এসেছি। তাহলে এই টপিকটা কিন্তু আমাদের ভালো করে পড়তে হবে। হাতে আমাদের এখন আমাদের এক বছর সময় রয়েছে, তাই এমন কোনো টপিক আছে আমাদের বাংলা ব্যাকরণ বা ইংলিশ গ্রামারে আমরা সেগুলো ছেড়ে দেব না, প্রত্যেকটা জিনিস আমরা ভালো করে পড়ব, কারণ দিন দিন প্রশ্ন লেভেল কিন্তু সেই লেভেলের টাফ হচ্ছে। তো আজকে আমরা এই টপিকের ওপরে ক্লাস করব, তো মন দিয়ে ক্লাসটা করো, তারপরে PDF তো আমি টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে কালেক্ট করে তোমরা পড়ে নিও। চলো চলো দেখো ফার্স্ট কোশ্চেন কি বলা হয়েছে। ফার্স্টে দেখো অংশ, বানানগুলো ভালো করে লক্ষ্য করবে। এখানে কি রয়েছে অংশ, এই বানানটা দেখো অ অনিশ্বর দন্ত স, এই অংশ মানে হচ্ছে ভাগ, অর্থাৎ আমরা বলি না যে আমার ভাগের জিনিস আমাকে দিয়ে দাও, সেই ভাগ। অংশ মানে হচ্ছে ভাগ, বা ইংলিশে যেটাকে আমরা বলি কি পার্ট, ঠিক আছে? পার্ট মানে অংশ, ভাগ। ঠিক তেমনি এখানে এই অংশ, এই অংশটি মানে হচ্ছে কি কন্ধ বা স্কন্ধ, মানে এই অংশটি কথার মানে হচ্ছে আমাদের কাঁধ, বোঝা গেল, বা স্কন্ধ। তাহলে এই পয়েন্টটা ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু এটা কিন্তু মনে রাখবে। ক্লিয়ার? চলো নেক্সট দেখো, নেক্সট চলে আসো। এখানে বলছে অনু, এই অনু কথাটি মানে কি? অনু কথাটি মানে হচ্ছে পশ্চাৎ, মানে অনু কথাটির মানে হচ্ছে পিছনে, ঠিক আছে? দেখো একটা শব্দ বলি অনুজ, বলি না অনুজ, অনুজ মানে কি? আমাদের ছোট ভাই। অনুজ কাকে বলা হয়? যে ছোট ভাই তাকে অনুজ বলা হয়। ঠিক তেমনি এখানে অনু থেকে এসেছে কি অনুজ। অনুজ মানে পিছনে, অর্থাৎ বড় ভাইয়ের পিছনে যে থাকে তাকে বলছে ছোট। ঠিক তেমনি এখানে অনু মানে হচ্ছে কি পশ্চাৎ, আর অনু, এই অনু মানে হচ্ছে কি ক্ষুদ্রতম অংশ। অর্থাৎ কি যেমন আমরা বলি পরমাণু, বলি না পরমাণু, তাহলে এই যে অনু, এই অনু কথাটি মানে হচ্ছে ক্ষুদ্রতম অংশ। কোনো একটা পার্টিকুলার মানে পার্টিকেল বা কোনো একটা বস্তু বা কোনো কিছুর যে ক্ষুদ্রতম অংশটা পাওয়া যায় সেটাকে বলছে অনু। ওকে, চলো নেক্সট দেখো। নেক্সট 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 কি বলা হয়েছে? অশন। এই অশন শব্দটির মানে কি? অশন শব্দটির মানে হচ্ছে ছুঁড়ে ফেলা, যেটাকে বলছে ক্ষেপণ। আর এই অশন মানে হচ্ছে কি ভোজন, অর্থাৎ কোনো কিছুকে খাওয়া। তাহলে অশন মানে কি? অশন মানে হচ্ছে কি খাওয়া, আর এই অশন মানে হচ্ছে কোনো কিছুকে ছুঁড়ে ফেলা। ঠিক আছে, এগুলো বারবার প্র্যাকটিস না করলে কিন্তু মনে থাকবে না। নেক্সট দেখো, নেক্সট ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমি স্টার চিহ্ন দিয়ে রাখলাম, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চিন, ঠিক আছে, ভালো করে পড়বে। এখানে দেখো অনিল, এই অনিল কথাটি মানে হচ্ছে কি বায়ু। ওকে, আবার দেখো এই অনিলের বানানটা দেখো, অদন্ত নয় দীর্ঘ ল অনিল, যা নীল নয়, অর্থাৎ যেটা নীল নয় বা ঈষৎ নীল, যেটা হালকা নীল, সেটাকে বলছে কি অনিল। একটু ভুল হয়েছে। এই যে অনিল, এই অনিল মানে হচ্ছে যেটা নীল নয়, আর এই আনিল, আ দন্ত নয় দীর্ঘ ল আনিল, এটার কথার অর্থ হচ্ছে ঈষৎ নীল বা হালকা নীল। ক্লিয়ার? তো এই তিনটে পয়েন্ট কিন্তু ভালো করে মনে রাখবে। ক্লিয়ার? চলো নেক্সট দেখো। নেক্সট বলছে অন্ন। অন্ন কথাটির অর্থ কি? অন্ন কথাটির অর্থ হচ্ছে ভাত। আবার দেখো অন্ন, এই অন্ন কথার অর্থ হচ্ছে অপর। আমি বলি না অন্য, অন্য জামা পরবো, মানে অন্য মানে কি, মানে অন্য জামা পরবো আমি বলি অনেক সময়। বা অপর, অপর কথার অর্থ হচ্ছে মানে বিকল্প, এটা না অন্যটা, এরকম। তারপর নেক্সট দেখো, নেক্সট বলা হয়েছে অপগত। অপগত কথাটির অর্থ কি? বিগত বা দূর হওয়া। মানে অপগত মানে কি? অপগত মানে যেটা আমাদের গত হয়ে গেছে বা চলে গেছে, যেটা আমরা বলি পাস্ট। আর অবগত মানে কি? অবগত মানে হচ্ছে জানা, যেটা জ্ঞাত বা জানা, ঠিক আছে, যেটা আমি জানি, আমি এই বিষয়টা অবগত বলি না আমরা, এই বিষয়টা অবগত মানে এই বিষয়টা আমি জানি। বোঝা গেল? নেক্সট দেখো, নেক্সট কি বলা হয়েছে দেখো, নেক্সট বলা হয়েছে অবদান। এই অবদান কথার অর্থ হচ্ছে সৎকর্ম বা কৃতি। যেমন আমরা বলি না তোমার অবদান আমার জীবনে কিন্তু মানে আকাশ ছুঁই, আমরা অনেক সময় বলি। তো এই অবদানটা কি? অবদান মানে যে তোমার যে মানে প্রভাব বা তোমার যে মানে মানে কৃতিত্ব সেটা আমার জীবনে অনেকটাই বেশি। তাই অবদান কথার অর্থ হচ্ছে কৃতিত্ব। আর এই অবধান বানানটা দেখো, অবধান কথাটি মনে হচ্ছে মনোযোগ দেওয়া বা মন দিয়ে শোনা, বোঝা গেল? তাহলে এগুলো কিন্তু বারবার কিন্তু প্র্যাকটিস করবে, আদারওয়াইজ কিন্তু তোমাদের মনে থাকবে না। নেক্সট দেখো, নেক্সট কি বলা হয়েছে? নেক্সট বলা হয়েছে অবিরাম। এই অবিরাম কথাটির অর্থ হচ্ছে কি বিরামহীন বা অনবরত, অর্থাৎ যে কন্টিনিউয়াসলি কোনো কিছু করে, যেটাকে আমরা ইংরেজিতে বলি কি কন্টিনিউয়াস, ঠিক আছে? আর এই অবিরাম কথার অর্থ হচ্ছে সুন্দর, যেটা আমরা বলি ইংরেজিতে বিউটিফুল। ওকে, তাহলে বোঝা গেল এটা হচ্ছে কন্টিনিউয়াস আর এটা হচ্ছে বিউটিফুল। তাহলে অবিরাম কথার অর্থ হচ্ছে কন্টিনিউয়াস আর অবিরাম কথার অর্থ হচ্ছে সুন্দর। ক্লিয়ার? নেক্সট দেখো, নেক্সট যেটা বলা হয়েছে অবহিত। অবহিত কথার অর্থ হচ্ছে অনুচিত, যেটা উচিত হয়নি, ঠিক আছে? অবহিত কথার মানে হচ্ছে অনুচিত, মানে যেটা করা উচিত হয়নি। আর অভিহিত, অভিহিত মানে হচ্ছে কথিত, যেটা আমাদের মুখে মুখে বলা হয় সেটাকে বলছে অভিহিত। ক্লিয়ার? নেক্সট দেখো, এই প্রশ্নটা তোমাদের 2023 সালে এসেছিল। অর্ঘ্য, এই অর্ঘ্য মানে হচ্ছে কি মূল্য, আর এই অর্ঘ্য মানে হচ্ছে পুজোর উপকরণ। কিন্তু পরীক্ষায় কী করেছিল, এটা দিয়েছিল এখানে ঘুরিয়ে আর এটা দিয়েছিল এখানে ঘুরিয়ে, তাই ভুল হয়েছে। তাহলে অর্ঘ্য মানে মূল্য আর অর্ঘ্য মানে হচ্ছে পুজোর উপকরণ। ক্লিয়ার? নেক্সট দেখো, নেক্সট যেটা বলা হয়েছে অশ্ব। এই অশ্ব কথাটির অর্থ কি? ঘটক বা ঘোড়া। আর এই অশ্ব কথাটির অর্থ হচ্ছে প্রস্তর বা পাথর। বানানটা বুঝতে পারছো? অশ্ব মানে ঘোড়া বা ঘটক, আর এই অশ্ব মানে হচ্ছে প্রস্তর বা পাথর। ওকে, তারপর নেক্সট দেখো, নেক্সট বলছে অসিত। এই বানানটা লক্ষ্য করো, অসিত মানে যে কৃষ্ণবর্ণ, যার গায়ের রং কালো, তাকে বলছে অসিত। আর এই অসিত মানে কি? এই অসিত কথার অর্থ হচ্ছে ভক্ষিত, যেটা অলরেডি খাওয়া হয়েছে, এরকম ভক্ষিত। আর এই অসিত কথার অর্থ হচ্ছে কৃষ্ণবর্ণ, আর অসিত কথার অর্থ হচ্ছে ভক্ষিত। ওকে, নেক্সট দেখো, নেক্সট বলা হয়েছে অশক্ত। অশক্ত কথার অর্থ হচ্ছে অনাসক্ত, যেটাকে আসক্ত করতে পারেনি সেটাকে বলছে অশক্ত। আর অশক্ত কথার অর্থ হচ্ছে অসমর্থ বা অক্ষম, যে আনঅ্যাবিলিটি বা ইনঅ্যাবিলিটি বলি না আমরা, অর্থাৎ অ্যাবিলিটি তার মধ্যে নেই, তাকে বলছে কি অক্ষম। ক্লিয়ার? অর্থাৎ অশক্ত। আর এই অশক্ত মানে হচ্ছে কি অনাসক্ত। অনাসক্ত মানে যেটার প্রতি আসক্ত নেই, অর্থাৎ অ্যাট্রাকটিভ নয় এমন একটা।
নেক্সট যেটা বলা হয়েছে অন্নপুষ্ট। অন্নপুষ্ট মানে কি? কোকিল, ভেরি ইম্পর্টেন্ট। অন্নপুষ্ট কথার অর্থ যে কোকিল, মানে জিনিসটা বোঝো, এখান থেকে একটা টার্ম মনে রাখো অন্নপুষ্ট, কারণ কোকিলের যে ডিমটা পাড়ে সেটা কিন্তু কাকের বাসায়। এইভাবে মনে রাখতে পারো অন্নপুষ্ট মানে কি? কোকিল। আর এই অন্ন মানে কি? আমরা এই অন্ন মানে জানি ভাত, তাই ভাতের দ্বারা পুষ্ট, এটাকে বলছে কি অন্নপুষ্ট। ওকে, চলো নেক্সট দেখো। নেক্সট বলা হয়েছে অন্যান্য। এই অন্যান্য মানে কি? অপর অপর, মানে কি অন্যান্য মানে কি যে আরও অন্যান্য কিছু আছে, এগুলো তোমরা খেয়ে নাও, খাওয়ার পরে আরও বসো, আরও অন্যান্য কিছু আছে, মানে অন্যান্য কথার অর্থ হচ্ছে আরও অনেক কিছু বিকল্প আছে, যেটাকে বলছি অপর অপর। আর এই অন্যান্য কথার মানে হচ্ছে, এই অন্যান্য কথার মানে হচ্ছে পরস্পর, মানে মিউচুয়াল, বোঝা গেল? সেটাকে বলছে কি অন্যান্য। ক্লিয়ার? নেক্সট দেখো, নেক্সট যেটা বলছে অচ্যুত। অচ্যুত কথার অর্থ হচ্ছে কি বিষ্ণু। ওকে, অচ্যুত কথার অর্থ হচ্ছে কি বিষ্ণু। আর এই অচ্যুত কথার অর্থ হচ্ছে অস্পর্শ, যাকে টাচ করা যায় না, বোঝা গেল? তাহলে অচ্যুত কথার অর্থ হচ্ছে অস্পর্শ, আর এই অচ্যুত কথার অর্থ হচ্ছে বিষ্ণু। এই পয়েন্টটা মাথায় রেখো। নেক্সট দেখো, নেক্সট বলছে অবিমিশ্র। অবিমিশ্র মানে হচ্ছে খাঁটি, যেখানে কোনো কিছু মিশ্রণ করা হয়নি, অর্থাৎ পিওর। আর অবিমিশ্র, মিশ্র, অবিমিশ্র মানে হচ্ছে কি অবিবেচক, যেটাকে বিবেচনা করা হয় না, সেটা হচ্ছে অবিবেচক। বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু ভালো করে পড়তে হবে রেগুলার, এগুলো একদিনে হবে না, রেগুলার পড়তে হবে। নেক্সট অশ্লীলতা মানে কি? অশ্লীলতা কথার অর্থ হচ্ছে তরবারি, আর অশ্লীলতা মানে হচ্ছে কি দুশ্শীলতা। ঠিক আছে, অশ্লীলতা আমরা বলি না অশ্লীল জামা কাপড় পরবে না, বলি না, তাই এটা হবে কি দুশ্শীলতা। অশ্লীলতা, দুশ্শীলতা, আর অশ্লীলতা তরবারি, এটা মনে রাখবে। নেক্সট দেখো, নেক্সট বলছে অভ্যাস। এই অভ্যাসের যেটা হচ্ছে সেটা যে শিক্ষা, আর এই অভ্যাস কথার অর্থ হচ্ছে সমীপ। সমীপ কথার মানে কি? সমীপ কথার মানে হচ্ছে যেটা সমস্ত জায়গায় কি করতে পারে, বিরাজ করতে পারে, যে সব জায়গাতে বিরাজ, তাকে বলছে সমীপ। বোঝা গেল? সে সব জায়গায় সমর্পণ করতে পারে, অর্থাৎ অভ্যাস। চলো নেক্সট দেখো, নেক্সট কোশ্চেন হচ্ছে অজগর। এই অজগর কথার অর্থ হচ্ছে কি সর্পবিশেষ, মানে সাপ। আর এই অজগর কথার অর্থ হচ্ছে কি অজাগর হচ্ছে কি ভৃঙ্গরাজ বৃক্ষ, এটা একটা গাছের নাম ভৃঙ্গরাজ বৃক্ষ। নেক্সট দেখো, ভেরি ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট ভেরি। এখানে কি আছে? অন্ত। অন্ত মানে কি শেষ। আর এই অদন্ত নয় তয় জফলা অন্ত মানে হচ্ছে কি নিকৃষ্ট, যে খুবই নিচ। ঠিক আছে, যে খুবই নিচ তাকে বলছে কি নিকৃষ্ট। ক্লিয়ার? তারপর নেক্সট দেখো, নেক্সট বলছে অপচয়। অপচয় মানে কি? আমরা বলি না খাবার অপচয় করবে না, মানে সেটা ক্ষতি করা বা নষ্ট করা। আর অবচয় মানে হচ্ছে কি চয়ন। এই চয়ন কথার মানে কি সংকলন করা বা সংগ্রহ করা।
বোঝা গেল? তাহলে অবচয়ন কথার মানে কি? সংকলন করা বা সংগ্রহ করা। নেক্সট দেখো, এটাও তোমাদের পরীক্ষায় টেট 2023-এ এসেছিলো। দেখো আপন, আপন মানে কি? নিজ, আর আপন মানে কি? দোকান। এটা কিন্তু তোমাদের পরীক্ষায় এসেছিলো, আর এটা ছিল আমাদের correct answer, very very important, VVI, ঠিক আছে, ভিভিআই। নেক্সট দেখো, নেক্সট বলছে আবরণ। এই আবরণ বানানটা দেখো, এই আবরণ কথাটি মানে হচ্ছে আচ্ছাদন করা, অর্থাৎ কোনো কিছুকে কভার করা, ঠিক আছে। আর এই আবরণ কথার অর্থ হচ্ছে ভূষণ বা অলঙ্কার, যেটাকে আমরা বলি কি? ওয়ার্নামেন্ট। বোঝা গেল? তাহলে আবরণ মানে ভূষণ বা অলঙ্কার, আর আবরণ মানে হচ্ছে আচ্ছাদন। ওকে, ক্লিয়ার? চলো নেক্সট দেখো, নেক্সট যেটা বলা হয়েছে আভাস। আভাস কথার অর্থ হচ্ছে ইঙ্গিত বা দীপ্ত। আমি বলি না কিছু হলে আমাকে একটু আভাস দিও, সেই আভাসটা হচ্ছে এই বানানটা। আর আভাস, আ ভয়াকার মধ্যন্য স, সেটা যে ভূমিকা বা আলাপ করা, অর্থাৎ ইন্ট্রোডাকশন দেওয়া। ক্লিয়ার? তো আজকে তোমাদের আমি এই পর্যন্তই করালাম, একদিনে বেশি কিছু দিলে কিন্তু তোমাদের মাথার উপর দিয়েই যাবে। তো বেসিক্যালি এইটুক আজকে পর্যন্ত। তোমরা একটু ভালো করে, যারা আমাদের পেড ব্যাচে আছো তারা তো নোটস পেয়ে যাবে, আর যারা ইউটিউবে ফ্রিতে ক্লাস করো, আমাদের সমস্ত ক্লাস তো ইউটিউবে দেওয়া হয় না, তো যেগুলো দেওয়া হয় সেগুলো নোটসগুলো তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, আর আদারওয়াইজ তোমরা নোট করে নিতে পারো খাতায়। আর আমাদের পেড ব্যাচ শুরু হয়ে গেছে, তো তোমরা যারা জয়েন হতে চাইছো, এই যে নাম্বারটা বলছি 9647300217, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তাহলে কিন্তু সমস্ত বিষয় তোমরা জানতে পারবে, আমরা কিভাবে পড়াই, ফিজ কত রয়েছে, সমস্ত কিছু। কারণ কোশ্চেনের লেভেল দিন দিন টাফ হচ্ছে, তো তোমরা এখন থেকে কিন্তু প্রিপারেশন স্টার্ট করো, আদারওয়াইজ কিন্তু আবার না হলে তোমাদেরকে ব্যর্থতার মুখ দেখতে হবে। তো সামনে আবার পরীক্ষা রয়েছে, তো তোমরা আশা করছি প্রত্যেকে ভালো রেজাল্ট করবে। তো এখন থেকে কিন্তু প্রিপারেশন করো, আর যদি কেউ আমাদের পেড ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো, এই নাম্বারে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করো। Thank you. Hello students, welcome to WB exam guide. Primary TET 2024-কে লক্ষ্য করে আমাদের কিন্তু ফাউন্ডেশন ব্যাচ অলরেডি স্টার্ট হয়েছে, যেটার ক্লাস আমাদের স্টার্ট হয়েছে 1 জানুয়ারি থেকে কিন্তু ক্লাস স্টার্ট হয়েছে। রেগুলার কিন্তু লাইভ ক্লাস হচ্ছে টিচমিট অ্যাপের মাধ্যমে। তো তোমরা যারা 2024 প্রাইমারি টেটকে নিয়ে এগিয়ে যেতে চাইছো, তারা কিন্তু আমাদের ফাউন্ডেশন ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। এখানে প্রাইমারি তার সঙ্গে সঙ্গে আপার প্রাইমারি দুটোই পড়ানো হচ্ছে, অর্থাৎ একটা কোর্সে অ্যাডমিশন নিলে কিন্তু তোমরা দুটো ক্লাসই করতে পারবে। একদম মানে খুবই কম মূল্য রয়েছে, খুবই কম মান্থলি ফিজ রয়েছে, মাত্র 85, মাত্র 85 টাকা তোমাদের ফিজ রয়েছে। অর্থাৎ তোমাদের টোটাল এক বছরে 1000 টাকা ফিজ পেমেন্ট করতে হবে, ঠিক আছে, 4টে ইনস্টলমেন্টে। এখানে তোমাদের regular live class, previous year question এবং টপিক ওয়াইজ তোমাদের মক টেস্ট থাকছে, এবং প্রত্যেকটি রাজ্যের বিগত বছরে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে অ্যানালাইসিস করা হবে। আর এবার যে লেভেলের প্রশ্ন কঠিন এসেছে সেই লেভেলেরই তোমাদেরকে কোশ্চেন তৈরি করে প্র্যাকটিস করানো হবে, যাতে তোমাদের প্রিপারেশনের কোনো প্রবলেম না হয়। তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ 9647300217, এই নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করে তোমাদের নামটা রেজিস্টার করে নাও। আর তোমরা যদি মনে করো যে ক্লাস করার আগে ডেমো ক্লাস করবে, তবুও তোমরা ডেমো ক্লাস করতে পারো। তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদেরকে সমস্ত প্রসেস বলে দেবো।